হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Ayush&Arnika's mom's lifestyle-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে ভাইকে আমি ডেকে দিলাম দোকানে যাবে বলে। ভাইও ডাকার সঙ্গে সঙ্গে উঠে পড়লো। বর আর আমার ছেলে মেয়ে এখনও ওঠেনি। দিয়ে ওর বিছানাটা একটু গুছিয়ে দিয়ে আমি রুমটা আর সিঁড়ির দিকটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এবার আমি নিচে চলে যাব। এখন আমি ফ্রিজ থেকে মাছটা বের করে দেব। আজ বৃহস্পতিবার, সবার বাড়ির সবার নিরামিষ, কিন্তু ছেলে মেয়ে দুটো মাছ না খেয়ে থাকতে পারে না বলে ওদের জন্য একটু মাছ বের করছি। আর মাছটার তেমন কিছু রান্না করব না, শুধু ভেজে দিব। মাছটা সকাল সকাল বের করে জল দিয়ে রাখলে বরফটা ছেড়ে যায়। আর এদিকে ভাইয়ের জন্য আমি এক গ্লাস শরবত করে দিচ্ছি, যেটা খেয়ে ও দোকান চলে যাবে। এখন 6:30 7টার মতন বাজে, এখনও শরবত খেয়ে বেরিয়ে যাচ্ছে, আবার 9:30টার দিকে আসবে মুড়ি খেতে। ভাই বেরিয়ে যাওয়ার পর আমি ওয়াশিং মেশিন থেকে জামা কাপড়গুলো বের করে নিলাম, ওগুলোও এবার পাতিয়ে দিব। ওয়েদার প্রায় খারাপ থাকছে, তাই জামা কাপড়গুলো শুকোতেই চাইছে না, তাই রোদ বেরোলে ঝটপট করে এগুলোকে পাতিয়ে দিই। এগুলো পাতানো হয়ে গেছে। এখন আমি ব্রাশ করে স্নান সেরে ঠাকুর ঘরে চলে এসেছিলাম পুজো দেওয়ার জন্য। এখানে আমার পুজো দেওয়াটাও শেষ হয়ে গেছে। গোপালকে আজকে আমি সাদা রঙের একটা ড্রেস পরিয়েছিলাম, খুবই সুন্দর লাগছে আমার গোপালকে। পুজো ঘরের কাজ প্রায় শেষ হয়ে গেছে, যখন দেখি ছেলে মেয়ে দুজনও উঠে পড়েছে, তাই ওদেরকেও ব্রাশ দিয়ে দিলাম আর ওরা ব্রাশ করে নিচ্ছে। হয়ে যেতে ছেলেকে বললাম, তুই এবার একটু পড়তে বসে যা। আর ছেলে যখন পড়তে বসলো তখন আমার মেয়েও সাথে বসলো। দাদা পড়তে বসলেই ও কিছু না কিছু একটা করবেই ওর সঙ্গে বসে, সেই জন্য ও পাশে বসে কালার করে ফেলছে। আর ওদেরকে একটু আমি বিস্কুট আর কাঁচা ছোলা দিয়েছিলাম ওটা খেতে, ওটা খাক এখন, তারপর পরে মেয়েকে মুড়ি খাওয়াবো আর ছেলেকে ভাত খাওয়াবো। এখন ওদেরকে খেতে দিয়ে দিয়ে আমি রান্নার কাজে চলে এসেছি। আজকে দুপুরে পোস্ত একটু রান্না হবে আর আলু পটলের তরকারি, কয়েকটা মাছ ভাজবো, আর বসিয়েছি কড়াইতে একটু ডাল। এবার ঝটপট করে রান্নাটা এবার আমি সেরে ফেলবো। রান্নাটা আমার প্রায় শেষ হয়ে এসছে। এখন আমি ছেলের টিফিনটা রেডি করে দিচ্ছি। টিফিনে আজকে আমি একটা ব্রেড, ডিম সিদ্ধ আর কিছুটা পরিমাণ কাজু বাদাম দিলাম। আমার ছেলে এটা খেতে খুবই ভালোবাসে। টিফিন রেডি হয়ে যেতে আমি ছেলেকে ডেকে দিয়েছিলাম খেয়ে নেওয়ার জন্য।
ছেলেও এখানে চলে এলো, ভাতটা আমি মেখে দিয়েছিলাম, এখন ও এটা খেয়ে নিচ্ছে।
সকাল থেকে ছেলে স্কুল বেরোনো পর্যন্ত প্রত্যেকটা কাজ সঠিক সময়ে না করলে সব কিছু যেন এলোমেলো হয়ে যায়। এখানে ছেলের আমার খাওয়া হয়ে গেছে, এখন ছেলেকে আমি ড্রেসটা পরিয়ে দিচ্ছি। আজকে ওর স্পোর্টস আছে, সেই জন্য ওকে স্পোর্টস ড্রেসটা পরালাম।
ওদের স্কুল থেকে গাড়ি আসে আর ওকে নিয়ে যায়। এবার রেডি করা হয়ে গেছে, এখন আমি বাড়ির সামনের দিকটাতে ওকে এগিয়ে দিয়ে আসবো। আর মেয়েও আমার সঙ্গে যাবে। বেশ কয়েকদিন ধরে দেখছি মেয়েও দাদা স্কুল বেরোলে যাওয়ার জন্য বায়না করে। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, রাধে রাধে।